কিশোর বয়স হলো কৌতূহলের বয়স। এই সময় তরুণ তরুণীদের মনে কিছু করার ইচ্ছে জাগে, নতুন কিছু করার ইচ্ছা তারা প্রকাশ করে আর করেও ফেলে। সত্যি সত্যি এই সময়ে কিশোর কিশোরীরা নতুন কিছু করতে পারে, আমরা কিন্তু পারি না, কিশোর কিশোরীরাই পারে। বন্ধুরা যদি বলে এটা দেখ না করে কি হয়, আমরা তো বলছি কিছুই হবে না, আমরা করে দেখেছি, তুইও কর। যদি এই রকমের সাহস পেয়ে যায় বন্ধুর কাছ থেকে, আপন বন্ধুর কাছ থেকে যদি সাহস পেয়ে যায়, তাহলে মনে একটা প্রবল ইচ্ছে আসে কাজটা করার, আর সে কাজটা করেও নেয়। ফলাফল কি হবে এ বিষয়ে চিন্তা তো করেই না। তাহলে এখন করণীয় কি? আপনারা তো ভাবছেন যে কি বিষয় নিয়ে আবার শুরু করলাম। হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকেরই চিন্তা, ছেলে মেয়েরা যেন ভালো হয়, খারাপ পথে কিংবা বেপথে যেন চলে না যায়। কিশোর কিশোরীর এই সময়টাকে স্ট্যানলি হল বলেছেন ঝড় ঝঞ্ঝার কাল। পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করানো একটা বিরাট ব্যাপার। এই নিয়েই আজকে আমরা আলোচনা করব যে কিশোরদের ধ্বংসের মূল কারণ কি, তাদের নেশাগ্রস্ত হবার কারণ কি, কিশোরদের ধ্বংসের কারণ কিভাবে তারা ধ্বংস হয়, আমরা বাবা মায়েরা কি তার জন্য দায়ী? চলুন প্রথমে আমরা প্রশ্নগুলো এক নজরে দেখে নিই। কিশোরদের ধ্বংসের মূল কারণ কি? প্রবলভাবে নেশাগ্রস্ত হওয়ার কারণ কি? যদি কিশোররা বেপথে চলে যায় তাহলে কি করব? এই রকম পরিস্থিতিতে আমাদের বড়দের কি করণীয়? তাদের সঙ্গে কেমন করে আচরণ করব? তাদেরকে এই নেশা থেকে বাইরে বের করে আনবো কিভাবে? কোনো ডাক্তারি পরামর্শ নেব? তাদের সঙ্গে ঝগড়া করব, অশান্তি করব, না ঘর থেকে বাইরে বের করে দেব? অ্যাকচুয়াল আমরা বড়রা কি করব? আজকে এই নিয়েই আমাদের পুরো আলোচনাটি থাকলো। তো একটা মেন পয়েন্ট এখন আমি আলোচনা করব, কিশোরদের ধ্বংসের এটা মূল কারণ বলতে পারেন, মানে মূল কারণের লিস্টে এটা রাখতেই পারেন, বন্ধু বান্ধবদের প্রভাব। অনেক সময় ভালো ছেলেরাও সংস্পর্শে এসে, মানে খারাপ সংস্পর্শে এসে খারাপ হয়ে যায়, খারাপ প্রভাবটা তাদের মধ্যে পড়ে যায়। বন্ধু বান্ধবদের চাপ, বন্ধু বান্ধবদের প্রভাব।
এই সময়টা সত্যি সত্যি একটা এমনই সময়, কৌতূহল, সব সময় কৌতূহল করে দেখি না কি হয়, বন্ধু বান্ধবদের চাপে পড়ে প্রচুর পরিমাণে কৌতূহল সৃষ্টি হয়। আর এই কৌতূহলের থেকে কিন্তু নতুন কিছু ট্রাই করার ইচ্ছায় তারা নেশাতে জড়িয়ে যেতে পারে। তাহলে এটা একটা মূল কারণ বলতে পারেন। এরপর হচ্ছে পারিবারিক সমস্যা। পারিবারিক সমস্যা যদি আমরা বলতেই চাই তাহলে বলবো ছেলেরা নেশাগ্রস্ত হওয়ার পিছনে আমরা বড়রা অনেকাংশেই দায়ী। বাড়িতে ছেলে মেয়েদের সামনে কখনো মানে বাবা মায়েরা ঝগড়া করবেন না। ঝগড়া যদি করেন, অভাবের কথা, অনটনের কথা যদি সবসময় ছেলেদের সামনে বলেন তাহলে ছেলেদের মনে ধিক্কার জন্মাতে পারে। বাড়িতে এরকম অশান্তি, অবহেলা, ভালোবাসার অভাবে কি হয়, ছেলেরা মানসিকভাবে প্রচন্ড পরিমাণে দুর্বল হয়ে যায়, সহায়হীন হয়ে পড়ে। তখন তারা এই নেশার দিকটাকে বেছে নেয়। তাই বাবা মায়েদের অবশ্যই এই কিশোর বয়সের ছেলে মেয়েদের দিকে একটু নজর করা উচিত।
মানসিক চাপ এবং হতাশা থেকেও
ছেলেরা নেশা করে। পড়াশোনা ভালো হচ্ছে না, রেজাল্ট যেভাবে আশা করেছিল সে রেজাল্ট হয়নি, পড়াশোনায় অবহেলা করতে শুরু করে। এমন ভাবে পড়াশোনা করছে সেই রেজাল্ট না পেলে সে মনে ব্যথা পায়। প্রেমে ব্যর্থতা, এটা একটা প্রধান কারণ বলতে পারেন, যেটা থেকে ছেলে মেয়েদের তৎক্ষণাৎ সরিয়ে আনা উচিত। ক্যারিয়ার, জীবনে বারংবার অসফলতা, এর থেকে দুর্বল এবং সহায়হীন হয়ে ছেলেরা নেশার দিকটাকে বিশেষভাবে বেছে নেয়। সহজলভ্যতা, মাদক দ্রব্য কিংবা নেশা জাতীয় দ্রব্য সহজে যদি পেয়ে যায় তা কিন্তু কিশোরদের প্রলুব্ধ করে। তাই সহজলভ্যতাও একটা কারণ জেনে রাখতে পারেন। সঠিক নির্দেশের অভাব, জীবন তো চলছে কিন্তু জীবনযাত্রায় গাইড করার ব্যক্তি ভালো মতো না থাকলে তারা কিন্তু সহায়হীন হয়ে পড়ে। ভালো মন্দ বোঝানোর যদি কেউ না থাকে তাহলে তারা বিভ্রান্ত হয়ে পড়ে, তো সেক্ষেত্রেও তারা নেশা করে নিতে পারে। কিশোরদের নেশাগ্রস্ত হওয়ার পেছনে কতগুলো কারণ আমরা দেখলাম। আমরা সব সময় যখন কিশোররা পুরোপুরি এই নেশাগ্রস্ত হয়ে যায় তখন আমরা নজর দিই কিংবা তখন আমরা হাই হাই করি, কিন্তু আমাদের প্রত্যেক বাবা মায়ের প্রত্যেকের উচিত যাতে ওরা ওই পথে না যায়, তাদের সামনে এমন কিছু না করা যাতে করে তারা ওই পথে চলে যায়। তাই আমাদের প্রত্যেক কিশোরদের বাঁচাতে হবে। কিভাবে বাঁচাবো? ধরুন কোনো ফ্যামিলিতে হঠাৎ করে এরকম হয়ে গেছে, একটা ছেলে হয়তো ভালো পড়াশোনা করতো কিন্তু সে এখন নেশাগ্রস্ত, সে নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা করে করে সহায়হীন হয়ে মানসিক দিক থেকে নিজেকে দুর্বল মনে করে সে এরকম পথটাকে বেছে নিয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করব? এখন আমরা অনেকেই এত বেশি পরিমাণে এক্সাইটেড হয়ে যাই, এটা কিন্তু একদম করা চলবে না। কি করতে হবে জানেন তো? প্রথমত সহ্য করতে হবে, ধৈর্য দেখাতে হবে এবং তাকে বোঝাতে হবে, তাকে নিয়ে ক্লাস করতে হবে। কেমন ভাবে ক্লাস করতে হবে? এটার ভালো দিক, এটার মন্দ দিক, ভবিষ্যতের একটা ছবি তার সামনে এঁকে দেখাতে হবে যে এটা করলে পরে কি হতে পারে। হয়তো বোঝানোর পরেও সেই একই পথে ছেলে চলে যেতে পারে, কিন্তু তা করলেও নিজেদের থামা চলবে না। এই ক্লাস বারংবার ধরে নিতে হবে তার কাছে গিয়ে এবং ধৈর্য দেখাতে হবে। আমরা বাবা মায়েরা যদি এই সময় তার প্রতি বিরক্ত প্রকাশ করি, তাহলে এমনটা হতে পারে সে ওই লাইনে আরো চলে যাবে, সে নেশাটা আরো বাড়িয়ে দেবে, সে আরো বেশি কষ্ট পাবে, মনে ভাববে যে আমার কেউ নেই, আমি নেশা করলেই ভালো থাকি, আমি ঘুমিয়ে থাকি, আমার সঙ্গে এই জগতের কোনো সম্পর্ক নেই, তার জন্য নেশাই হচ্ছে আমার একমাত্র সহায় সম্বল। এটা যাতে না মনে করে তার জন্য তার সঙ্গে সব সময় বাবা মায়েদের থাকতে হবে। খোলামেলা আলোচনা করা, এটা কিন্তু খুব দরকার। এইরকম যদি হয়ে যায় খোলামেলা আলোচনা করতে হবে। এইভাবে বলতে হবে যে কি হয়েছে তোমার, কেন তুমি এরকম করছো, তোমার সাথে আমরা সবাই আছি, বলো তোমার কি অসুবিধা হচ্ছে আমাদের বলো, আমরা সব সলভ করব, আমরা একসাথে সলভ করব। এইভাবে ছেলেকে বারংবার ধরে বোঝাতে হবে, যার জন্য এই ওপেনলি ডিসকাসটা প্রত্যেকের মধ্যে যায়। বন্ধু হয়ে ওঠা, যদি এরকমটা হয়, ছেলে হয়তো নেশা করছে এবং সে কিছুটা গোপন করতে চাইছে, আপনাকে কিছু বলতে চাইছে না, আপনি শুধু অভিভাবক নন, আপনাকে ওর পাশে দাঁড়াতে হবে এবং এমনই বন্ধুত্ব করতে হবে যাতে করে ও আপনার কাছে কোনো কিছু গোপন না করতে পারে। গোপন যেখানে ভয়ও সেখানে, দুর্বলতাও সেখানে। তার জন্য গোপনতা একদম নয়। অভিভাবক হওয়ার সাথে সাথে বন্ধুর মতো তার সাথে বিহেভ করতে হবে, যাতে করে সে সবকিছু মানে আপনার সামনে খোলাভাবে বলতে পারে, গোপন রাখতে যেন ভয় করে। যে ছেলে গোপন রাখতে ভয় করবে সে কোনোদিন নেশা করবে না। এরপর যদি আমরা ছেলেটাকে ভালো পথে আনতেই চাই, যদি আমরা তাকে ভালোই করতে চাই, আমাদের ভালো সংস্পর্শে তাকে নিয়ে যেতে হবে, দরকার পড়লে তার সাথে যেতেও হবে। ভালো কাজ যাতে করে ছেলেরা নেশার দিকে চলে না যায়, তার জন্য আগের থেকেই আমাদেরকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। খেলাধুলায় ছেলেকে যুক্ত করতে পারেন। এই সময়টা খেলাধুলার সময়, ভালোভাবে যদি খেলা করা যায় তাহলে মন ভালো থাকে, শরীর ফিট থাকে। এছাড়াও সঙ্গীত চর্চা, সঙ্গীত চর্চার আগে কিছু নেই। যদি গান শেখানো যায় তাহলে গানে আস্তে আস্তে উন্নত হলে সে নিজের ক্যারিয়ারে গানটাকে বেছে নিতে পারে, ক্যারিয়ার গঠনে বিশেষভাবে হেল্প করে। এখন তো প্রত্যেকদিন নতুন নতুন সিঙ্গার তৈরি হচ্ছে, ওই দিকটা একদমই আমাদের চাপ পেতে হয় না যদি ছেলেরা ভালো গান করে, সেই দিকে আমাদেরকে হেল্প করতে হবে। এছাড়াও আমরা একটা ভালো পথ তাদের দিতে পারি, এক্সারসাইজ করা। এখন তো ছেলেরা নিজের বডিটাকে তৈরি করবার জন্য কত চেষ্টা করছে, বডিটাকে তৈরি করবার জন্য বিভিন্ন রকম জিমে যাওয়া, নিজেরা প্ল্যান করে এক্সারসাইজ করা, প্ল্যান প্রোগ্রাম করে নিজেরা নিজের শরীরকে গঠন করা। এটা করলে এই দিকে মনটা যায় না, শরীর মন দুটোই কিন্তু একদম পারফেক্ট অ্যান্ড ফিট থাকে। বিভিন্ন শিল্পকলার সঙ্গে যুক্ত রাখা, এটাও করা যেতে পারে। তাহলে প্রথম থেকেই আমাদের বাবা মায়েদের চেষ্টা করতে হবে যে ছেলেদেরকে যাতে ভালো কাজের সঙ্গে যুক্ত করা যায়, এটাকে প্রত্যেক বাবা মাকে ভাবতে হবে। আমরা সবাই জানি যে ছেলেরা একটা টাইম আছে যখন চেষ্টা করবে নিজেদেরকে কিছু বদল করার, নতুন কিছু করার। সেই নতুন কিছু করা, সেটা ভালো করা না মন্দ করা, কোন দিকে যাচ্ছে ইচ্ছেটা, ইচ্ছে নতুন কিছু করার, কিন্তু ভালো না মন্দ সেটা আমাদের প্রত্যেক বাবা মায়েদের সিমটম দেখে বুঝে নিতে হবে। বুঝে নেওয়ার দিকে আমাদের নিজেদেরকেই সচেতন থাকতে হবে। যদি আমরা দেখি কিছু যে এই ইচ্ছেটা, এই নতুন কিছু করার ইচ্ছেটা নেশার দিকে, প্রেমের দিকে, তাহলে ঠিক সেই সময় আমাদের ছেলেদের ভালো কাজে সংযুক্ত করতে হবে, যাতে করে মনটা সম্পূর্ণভাবে বদলে যায়। তাই এই সময় ঝগড়া নয়, এ সময় অশান্তি নয়, এ সময় তাকে বাড়ি থেকে বের করে দেওয়া নয়, আপনার মান সম্মানের কি হলো সেটা তার কাছে শোনানোর নয়, তার পাশে দাঁড়ানো, তাকে নেশাগ্রস্ত হয়ে যাওয়ার পথ থেকে ঘুরিয়ে আনা, ধ্বংসের পথ থেকে ফিরিয়ে আনা, তাকে জীবনের নতুন রাস্তায় চালনা করা, এটা আমাদের প্রধান কর্তব্য। তাই আমরা প্রত্যেকেই কিশোর কিশোরীদের কথা চিন্তা করব, কে কি করলো বোঝার দরকার নেই, আমি আমার ছেলের পাশে থাকবো, শুধু অভিভাবক নয়, বন্ধুর মতো তার সাথে আচরণ করব, যাতে করে পরবর্তীকালে কোনো কিছু গোপন করতে না পারে। আর যদি নেশার মাত্রা গুরুতর হয় তাহলে কাউন্সিলর ডাক্তারের সাহায্য নেওয়া যেতে পারে। আজকে আমরা আলোচনা করে নিলাম যে কিশোরদের ধ্বংসের হাত থেকে কিভাবে বাঁচাবো, তাদের কিভাবে নিয়ন্ত্রণে রাখবো এবং নেশা যাতে না করে তার জন্য কি করব। আজকে এতগুলো পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করলাম। নেক্সটে আসবো নতুন কিছু সমস্যাকে নিয়ে, বাস্তব সমস্যাকে নিয়ে কি করণীয় এবং কিভাবে আমরা সবকিছুর সাথে অ্যাডজাস্ট করব। আজকের আলোচনা এইটুকুই, ধন্যবাদ।